পানটা ফেলে দাও। কাতলা মাথা আর কেজি
রঞ্জি, এবার হিসাবটা করো,
আর হিসাবটা করে প্রথম
ওরটা করো, ওর ভেটকি মাছ
1.75 কিলো 600,
আর পার্শে
পার্শে 210,
চিংড়ি।
চিংড়ি 220।
হ্যাঁ, তাহলে কত করো?
তাহলে কি বলবো,
তাহলে বলো কত হলো?
নিয়ে এক নম্বর পিএসসি যখন তোকে না করবো ওটা একটা তোমার দেবো। 430 আর 440, আর হ্যাঁ 870, 870 আর 360, আর 3 1100, 1230 টাকা।
একটু সবজি আর মাছও এনে রেখেছি, এখনও বার করিনি কী কী মাছ এনেছি। মাছ যে ধোবো জানি না কখন নষ্ট না হয়ে যায়। সেই মাছ এনেছি 4টে পার্শে মাছ এনেছি, ঘরটার মোচা হয়ে গেছে, সেটা দেখাতে দেখাতে আপনার সঙ্গে মাছেরও গল্প করে নিচ্ছি। আর চিংড়ি মাছ এনেছি 500, 1 কিলো আড় মাছ এনেছি, আর 500 কাতলা মাছ এনেছি। রোজ রোজ না অত দূরে যাওয়া যায় না বাজারে, জানেন তো, এই জন্য একটা বিচ্ছিরি ব্যাপার লাগে, এই জন্য একবারে নিয়ে চলে আসলাম।
এই যে বন্ধুরা, এখন এই টিফিন করছি, সকালবেলা দিয়ে শুরু করে দিই টিফিন দিয়ে। সুপ্রভাত সুপ্রভাত, রানী ব্লগস আর একটা দিন আপনাদেরকে নিয়ে নতুন ব্লগ শুরু করছি। আপনারা আশা করি ভগবানের কাছে প্রার্থনা করি আমার বন্ধুরা যে যেখানে থাকুক তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, হাতে পায়ে সুস্থ থাকে, আর ভালোভাবে দিনটা যেন হাসি মুখে কাটায়। তাহলে যাত্রাটা শুরু করে দিয়েছি, আগের দিয়েই শুরু করে দিয়েছি, তখন যাই হোক গিয়ে, আর এখন আপনাদেরকে স্বাগত জানিয়ে দিলাম। আর এই আজকে সকাল সব কথা হচ্ছে গেছে, মাছ ফাছ এখনও ধুইনি, কেন মাছ ধুতে না টাইম লাগবে, তাহলে আর ওই মাছের গন্ধে আর খেতে পারবো না টিফিনটা, তাই জন্য একটুখানি দুধ চা করে নিলাম। তাই বললাম একটুখানি ম্যাগি করে নিই, বিনস গাজর আছে, একটু ম্যাগি করে নিই, এটা টিফিনটা সেরে নিই। আজকে বেশি রান্নার ঝামেলা করবো না, কারণ মাছ এনেছি, গেছি, ধুতে হবে, সাইজ করতে হবে, রাখতে হবে, অনেক বেলা হয়ে যাবে। ওই জন্য 2 পিস মাছ, ভেটকি মাছ একটুখানি ঝাল করবো ব্যাস। তাহলে চলুন।
দিনের দিন ওর একটা করে ডিম বেড়ে, কালকে দেখলাম 9টা, আজকে উঠে দেখি সকালে একটা বেড়ে গেল 10টা। এবার আর রাখা যাবে না, এবার দিয়ে দিতে হবে। এরকম ডিম পাড়ছে, এরকম 2 মাস 3 মাস অন্তর, তারপরে শরীর খারাপ হয়ে যাবে, এই জন্য এখন ভয়ে ঢুকে গেছে আমার, দিয়ে দিতে হবে। চলে আসলাম বন্ধুরা রান্নার মধ্যে। এই যে 2 পিস মাছ আগের ছিল, ভেটকি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম। আর এই যে ভেটকি মাছে, এটা আমি কিনিনি, ভেটকি মাছ দিদি কিনেছিল, ফ্রাই ট্রাই করবে ওর মেয়ে, তাই ওই কাটা মাথা ওগুলো ওই, তা ওরা ওসব খায় না, তাই আমি বললাম না আমি নেবো, দিয়ে ওটা কাটা চচ্চড়ি করে খাবো, তাই আমি নিয়ে আসলাম।
গায়ে লাগে না, একটা পুরো ভেটকি মাছের পুরো একদম মাথা কাটা মাটা লেজের এইগুলো যা হয় ফ্রাই করতে গেলে যেগুলো ফেলানো যায় সব আমি নিয়ে এসেছি। আমি এটা দিয়ে কাটা চচ্চড়ি করে খাবো। তাই যাই হোক মাছটা করে নেবো। এই যে ওইগুলো কিছু একটুখানি ভেটকি মাছের তেলও আবার, তাই আজকে ভাবছি ওই 2 পিস মাছ ভাজা আছে আগের, আজকে আমি ভেটকি মাছ আনিনি, ওই 2 পিস মাছ ভাজা আছে, আর ওই একটুখানি কাঁচা একটু মাছের তেল দিয়ে একটু বেগুন আলু দিয়ে একটু চচ্চড়ির মতন করে নেবো। হ্যাঁ কাটা অনেকখানি, তাই বুঝতেই পারছেন, সেজন্য আমি আর ই করিনি, আর এত তো খাওয়া যায় না একদিনে, তাই একটু আজকে করবো আর একটু রেখে দেবো। আর আমি মাছ এনেছি যে এই এর মধ্যে দেখেন বেগুন আলু দেইনি, বেগুন আর পেঁয়াজ কুচি দিলাম আর টমেটো কুচি দিলাম, সরষে তেলে করবো। আর মাছটা ভেজে গেছি। আর এদিকে এই যে কাটাগুলো একটুখানি ওখান দিয়ে একটুখানি মাছের তেল, ভেটকি মাছের এই যে একটু রসুন দিলাম, আর একটুখানি কাশ্মীরি লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা, আর কোনো মশলা না, হলুদ রসুন আর কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ দুটো কুচিয়ে দিলাম। দুইজন মানুষের রান্না, একবেলা খাবো, রাত্রে তো আর খাবো না। তাই যেহেতু মাছটা আগে ভাজা ছিল বলে এটা একটুখানি দিয়ে কষাচ্ছি, তাহলে একটু নরম হয়ে যাবে। আর একটু গরম জল দিয়ে দিলাম। আর এই এবার কাটাগুলো আস্তে আস্তে এগুলো দিয়ে দেবো। আর একটুখানি মাছ হলে আর কিছু লাগে না, দুইজন মানুষ এখন একবারে খেলে তো হবে না, শরীরটাও দেখতে হবে না, এখন বয়সের সাথে আর একা ঘরে যাওয়া হয়। একেবারে হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। হ্যাঁ, আর এই যে দুপুরের তো মেনু, এই যে সন্ধ্যাবেলা এটা রাত্রের ডিনার, এটা আমি গতকালকে রাত্রে করেছিলাম, সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর যেহেতু গতকালকে ভিডিওটা তো ছাড়া হয়ে গেছে, ছাড়তে পারিনি, 12টার মধ্যে ছাড়া হয়ে যায়, ওইটার জন্য শেয়ার করতে পারিনি। এই জন্য রাত্রেবেলায় যাই হোক গিয়ে এইটা হচ্ছে ভেন্ডি করব। দেখুন ভেন্ডিটাকে মাঝখান দিয়ে একটু কাট দিয়ে লম্বাভাবে ভেন্ডিটা ধুয়ে শুকনো অবস্থায় এই করে, আর তারপরে বোটাগুলো ফেলেই হলো। এদিকে দুটো টমেটো কুচিয়ে নিলাম, একটু কাজু, আর একটু এর মধ্যে দেবো একটু গোটা একটা কাশ্মীর লঙ্কা আর একটু পোস্ত দিয়ে একটু রোস্টেড করে নেবো। রোস্টেড করে তার মধ্যে দেবো একটুখানি কালো সর্ষে, মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দেবো, দিয়ে আর এগুলো দিয়ে শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নেবো। এইবার শুকনো বেসনগুলো একটুখানি ভেন্ডির মধ্যে একটু বেসন আর এর মধ্যে এক চিমটি হলুদ আর একটু মিষ্টি দিয়ে মাখিয়ে তারপরে সর্ষের তেলে রান্না, ওটাকে একটুখানি ভেজে তুলে নেবো। আর এদিকে মিক্সার গ্রাইন্ডার মধ্যে শুকনো অবস্থায় গ্রাইন্ড করে তারপরে একটু লঙ্কা, দুটো তিনটে কাঁচা লঙ্কা একটু জল দিয়ে পেস্ট করে রেখে দেবো। আর দিয়ে কড়াইতে সর্ষে তেলে রান্না। আর এই ভেন্ডিটাকে একটুখানি জল দিয়ে এক চিমটি জল দেবো, জল দিয়ে একটুখানি, নাহলে বেসনটা গায়ে লাগবে না ভেন্ডির। তাই এই অবস্থায় ভেন্ডিটাকে সুন্দর মতন এই করে ভেজে তুলে নেবো। আর এগুলো না গরম ভাত দিয়েও খেতে ভালো লাগে, আর আপনার রুটি পরোটা দিয়েও খুবই ভালো লাগে খেতে। আমি এর আগে একবার করা হয়ে গেছে, খেয়েছি, সেটা শেয়ার করতে পারিনি, আজকে এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, রাত্রে খাবার সরষে তেল দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু টমেটো কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়ার পরে তারপরে একটুখানি নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে তারপরে দেবো একটুখানি চিনি দেবো। আর নিরামিষ জিনিস না একটু দেখবেন একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। হ্যাঁ, এবার দইটাকে নর্মাল রুমে দইটাকে একটু নুন দিয়ে ফেটিয়ে নিলাম যেন না কেটে যায়। যাই হোক, আর এই নুন দিয়ে নিয়েছি। এবার একটুখানি মিষ্টি দেবো, আর একটুখানি এক চিমটি হলুদ দিয়ে দেবো। তারপরে কালো জিরা দিয়ে দেবো একটুখানি, একটু কালো জিরা দিয়ে দেবো, আর একটুখানি হলুদ দেবো। দিয়ে তারপরে সুন্দর মতো এটাকে একটুখানি নাড়াচাড়া করে একটু যেই মজে আসবে তারপরে ওই পেস্টটা দেবো। এইবার এই পেস্টটা দিয়ে দেবো। হ্যাঁ, আর এই যে পেস্টটা দিয়ে দেবো, দেওয়ার পরে তারপরে একটুখানি মিক্সার গ্রাইন্ডারতে একটুখানি, মানে যেহেতু মশলাটা ওর মধ্যে লেগে রয়েছে তো একটুখানি জল দেবো, জল দেবো না, এক চিমটে মতন জল দেবো। এবার এটাকে একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করি, বেশি নাড়া করবো না, গ্যাস বেশি হাইও করবো না, আর বেশি নাড়াবো না। হ্যাঁ, তারপরে এই মিক্সার গ্রাইন্ডারে ধুয়ে একটুখানি জল দিয়ে দিই, দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো একটু, আবার একটুখানি নাড়াচাড়া করবো, দেওয়ার পরে তারপরে একটু টক দইটা যেটা ফেটিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার টক দইটা একটু দিয়ে দিলাম, দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করবো, একটু মুখে দেখে নেবো। নিরামিষ তো একটু মিষ্টি স্বাদ হলে ভালো লাগে, যেহেতু টকে ঝালে সর্ষার একটা ইয়ে আছে। হ্যাঁ, আর এটা একটুখানি মুখে দিয়ে দেখে নেবো, যদি মিষ্টি কম লাগে তো আর একটু মিষ্টি দিয়ে দেবো, আর না হলে তো হয়েই গেল। তারপরে এইবার ভেন্ডিটা আস্তে আস্তে সব দিয়ে দেবো। ভেন্ডিগুলো দেওয়ার পরে তারপরে ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া করব। আর এটা রাত্রে ডিনারে তো গতকালকে রাত্রে করেছিলাম আমি, যাই হোক সেটা না, কিন্তু ওই যে বললাম না ভিডিওটা ই করতে পারিনি, আগে ছেড়ে দিয়েছি, সেই জন্য এটা এখন আজকে শেয়ার করছি।
এবার ভেন্ডিটা দিয়ে দুটো তিনটে কাঁচা লঙ্কা দেবো। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। তা একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের যদি ভালো লাগে আর সবার সঙ্গে শেয়ার করবেন। তাহলে আসি, গুড নাইট।